আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সূরাতু আল বাকারা থেকে এমন একটা গোপন আয়াত। এই আয়াতটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে ঘরের মধ্যে ঝুলিয়ে রাখবে, লটকিয়ে রাখবে, টানিয়ে রাখবে, আল্লাহ তাআলার অশেষ রহমে কোনো কষ্টদায়ক প্রাণী তাকে কষ্ট দিবে না, সাথে সাথে কোনো ঘরের মধ্যে কোনো জিন ভূত ঢুকবে না। এই দোয়াটা লিখে ঝুলিয়ে রাখলে, মিশকা আম্বর জাফরান দিয়ে লিখবেন, অরিজিনাল কালি আপনারা যেখান থেকে পান যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারেন, অথবা স্ক্রিনে আমি সবসময় একটা ভিডিওতে এক দোকানদারের নাম্বার দিই, চাইলে ওনার থেকেও নিতে পারেন। এই ছাত্র মানুষ, এই জন্য তার বিজ্ঞাপনটা দেওয়া, আমাকে সম্মানই দিচ্ছে এই জন্য। যাই হোক, আর কম দামে অনেক কালি পাওয়া যায়, তো একটু বেশি খরচ লাগলেও একটা কিনে নেবেন ইনশাল্লাহ, ভালো জিনিস দিয়ে ভালো কাজ হবে। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি। এটা যে কোনো এক সময় পাক পবিত্র অবস্থায় লিখে নেবেন। এখন বলেন হুজুর আমি তো লিখতে পারি না, তাহলে আপনি আমার এই দোয়াটা মসজিদের কোনো হুজুরকে, মাদ্রাসার কোনো ছাত্রকে, অথবা যারা আরবি লিখতে পারে এমন ব্যক্তিকে দেখালেও সে লিখে দিবে। শুধু ঘরের যে কোনো এক জায়গায় ঝুলিয়ে রাখবেন, ল্যামিনেটিং করে আল্লাহর রহমে আপনি সকল ধরনের ক্ষয়ক্ষতি বিপদ আপদ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এই হচ্ছে দোয়াগুলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার বিভিন্ন নাম অথবা ছবি দিয়ে বিভিন্ন আইডি খুলে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই আইডি, এটাই পেজ, এর বাইরে অন্য কোনো আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।